তো বন্ধুরা, রাতের বেলায় আমার ছোট্ট কুড়ে ঘরে আমার কী কী কাজ থাকে চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে ছোটো করে শেয়ার করব। তো একদিকে কিন্তু আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম। তো এরই মধ্যে কিন্তু আমি আটাটা তাড়াতাড়ি করে মেখে নিয়েছি, আর আমার তরকারিটা গরম করা হয়ে গেছে, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো দুধটা ঢাকা দিয়ে এখানে কিন্তু আমি রুটিগুলোকে বেলে একটা একটা করে কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। তো রুটিগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এই জায়গাটা আটা পড়েছিল দেখে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এগুলো কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এগুলো এখন আমি সব টেবিলের ওপরে নিয়ে যাবো খাবার দাবারগুলো, তো খাওয়া দাওয়া করবো যেহেতু এখন। তো বন্ধুরা চলো এগুলো টেবিলের ওপরে নিয়ে যেতে যেতে আর খাওয়া দাওয়া করতে করতে আজকে তোমাদের একটা ছোট্ট কমেন্ট বলি। দিদি তোমার ভিডিও খুব ভালো লেগেছে, আমার নামটা প্লিজ নিও, আমার নাম তামান্না। তো thank you তামান্না আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো তামান্না তুমি। তো দেখো বোনদেরকে জিজ্ঞাসা করলাম তোরা কি এখন রুটি কেউ খাবি? ওরা বললো না আমরা কেউ খাবো না। আমার কিন্তু খুব খিদে পেয়েছিল, তাই জন্য একটু রুটি আর কলা কিন্তু আমি খাচ্ছিলাম রাতের বেলায়। তো বন্ধুরা আমি কিন্তু রাতের বেলায় রুটি খাই, তোমরা রাতের বেলায় কে কী খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ তোমাদের নামগুলো বলো।